যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে নিয়ে হাজির হয়েছি ভীষণ মজাদার একটি শুটকি রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে Chapa Shutki Vuna। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আমার আজকের রেসিপি Chapa Shutki Vuna বা ভর্তাও বলা যেতে পারে। আপনারা অনেকেই অনেকভাবে এই Chapa Shutki ভুনাটা করে থাকেন, তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে শুটকি ভুনা রেসিপিটা করে দেখানোর জন্য। পারফেক্টভাবে শুটকি ভুনা করার জন্য আজকের রেসিপিতে আছে অনেক টিপস এবং ট্রিক্স, যেটি একবার ফলো করলে অন্য কোনো রেসিপি যে আর ট্রাই করবেন না, এটা আমি বলতে পারি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই লাগছে Chapa Shutki। এখানে আমি দুটি Chapa Shutki নিয়ে নিয়েছি বড় সাইজের। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এই Chapa শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি, মানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। পানিটা এমনভাবে দিতে হবে যেন শুটকিটা পানির নিচে ডুবে থাকে। এরপর এই কুসুম গরম পানিতে শুটকিটাকে মিনিমাম আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এর থেকে বেশি সময় ভিজিয়ে রাখলে আরও ভালো হয়, কিন্তু মিনিমাম আধা ঘন্টা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেছে। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শুটকিগুলোর উপরের আঁশটা কিভাবে সহজেই উঠে আসছে। এর জন্য অনেক বেশি কষ্ট করতে হবে না। শুটকিগুলোকে অবশ্যই আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। তারপরে দেখবেন খুব সহজেই শুটকিগুলো পরিষ্কার করে নিতে সুবিধা হবে। এখন আমি দুইটা শুটকিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিচ্ছি। শুটকিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলোকে আমি 5 থেকে 6 বার কুসুম গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ শুকনো লাল মরিচের গুঁড়ো। আপনারা কেমন ঝাল খেতে চান সেটার উপরে ডিপেন্ড করে ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ নর্মাল পানি। পানিটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। সাধারণত শুটকি রান্নায় বাটা মশলাটাই ব্যবহার করা হয়, সেক্ষেত্রে শুটকির টেস্টটা কিন্তু অনেক গুণেই বেড়ে যায়। যেহেতু হাতের কাছে সব সময় বাটা মশলাটা থাকে না, সেজন্য আপনারা যদি এভাবে পানিতে গুলিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেন তাহলে কিন্তু আপনাদের শুটকির মধ্যে অবশ্যই বাটা মশলার টেস্টটা পাবেন। আর ঝালটা কিন্তু ডিপেন্ড করবে আপনাদের একান্তই পছন্দের ওপর। তারপরও আমি বলে দিচ্ছি, শুটকি রান্নায় কিন্তু ঝালটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। এখন আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। সেখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচের মতো তেল। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন। তারপর আরও লাগবে 3 থেকে 4টি কাঁচামরিচ।
এখন আমি এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই মিশ্রণটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর ঠিক 2 মিনিট পরে ঠিক একইভাবে আবার উল্টে আমি ছড়িয়ে দিব। এভাবেই আপনাদের ছড়িয়ে ছড়িয়ে 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভেজে নিতে হবে এবং প্রত্যেকটা পাশ কিন্তু 2 মিনিট করে ভেজে নিতে হবে। এতে কি হবে, পেঁয়াজ এবং রসুনের প্রত্যেকটা পাশই কিন্তু খুব ভালো করে ভাজা হবে। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন, এতে কিন্তু হালকা কালার আসতে শুরু করেছে এবং ভীষণ সুন্দর একটা ফ্লেভার আমি পাচ্ছি। মিশ্রণটা কিন্তু অলমোস্ট ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাঝখানটা একটু খালি করে সে আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি শুটকিটাকে ঠিক একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। 2 মিনিট পর পর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। শুটকির মধ্যে যে একটা পানি ভাব ছিল সেটাও কিন্তু অনেকটা টেনে গিয়েছে। শুটকিটা কিন্তু অলমোস্ট ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমার সম্পূর্ণ তৈরি। এ পর্যায়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন, এটা দেখতে অনেকটা এরকম হবে। এখন আপনি এটা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন বা পাটায় বেটেও নিতে পারেন। আমি এটাকে পাটায় ভালো করে পিষে নিচ্ছি। আমার কিন্তু পাটায় পিষে নেওয়া হয়ে গেছে। আমি একটা বাটিতে পেস্টগুলো নিয়ে নিয়েছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটা এরকম হবে। এখন এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। শুটকিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আমার লাগবে সেই আগে থেকে রেডি করে রাখা হলুদ ও মরিচের মিশ্রণ। আমি কিন্তু পুরোটাই ঢেলে দিয়েছি। দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, তা না হলে এটা কিন্তু পুড়ে যাবে। দেখুন কি যে ভীষণ সুন্দর ফ্লেভার আমি পাচ্ছি। 3 মিনিট পর এটা কিন্তু পুরোটাই ভাজা হয়ে গিয়েছে, তেলও উপরে ভেসে উঠেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো কুচি। আমি পুরোটাই ঢেলে দিব, ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন তেলটাও ভেসে উঠেছে আর টমেটোটাও অনেকটা নরম হয়ে এসেছে। তারপরও আমি খন্তার সাহায্যে টমেটোটাকে চেপে চেপে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কিন্তু কিছুটা কম সময় কিংবা বেশি সময়ও লাগতে পারে, এটা ডিপেন্ড করবে টমেটোর ধরনের উপর। তারপরও এটাকে আমি নেড়ে চেড়ে আর মিনিট খানিক ভেজে নিচ্ছি। টমেটো দেওয়ার কারণে শুটকির টেস্টটা কিন্তু কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না, কিন্তু এই গ্রেভির টেস্টটা বেড়ে গিয়ে শুটকির টেস্টটা কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেবে, তাই অবশ্যই এটি মনে রাখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি এবং 1/4 কাপ রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
তারপর আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব ঠিক 2 মিনিটের জন্য। ফিরে এলাম ঠিক 2 মিনিট পরে। ঢাকনাটা তুলে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে দিয়ে দিব 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম আরও 2 মিনিট পরে। দেখুন আমার মশলায় কিন্তু ভালো করে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই আগে থেকে করে রাখা শুটকির পেস্ট। আমি সবগুলোই ঢেলে দিচ্ছি। এখন আমি শুটকির পেস্টটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে ঢেকে রেখে দিব ঠিক 5 মিনিটের জন্য। ফিরে এলাম ঠিক 5 মিনিট পর। দেখুন শুটকিটার ওপর তেল ভেসে উঠেছে। শুটকিটার পানিটাও অনেকাংশে শুকিয়ে এসেছে, কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়নি। তাই আমি ঢাকনাটা খুলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে রান্না করব ঠিক আরও 5 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো মিডিয়ামে রাখতে হবে এবং 2 মিনিট অন্তর অন্তর এটাকে নেড়েচেড়ে দিতে হবে। কারণ হচ্ছে এই পর্যায়ে আসলে কিছুটা শুটকি নিচ থেকে লেগে যেতে পারে, তাই প্রতি মিনিট অন্তর অন্তর আপনাদেরকে ঢাকনাটা খুলে অবশ্যই নেড়ে দিতে হবে। ফিরে এলাম আরও 5 মিনিট পরে, মানে টোটাল 10 মিনিট পরে আমার শুটকির লুকটা হয়েছে অনেকটা এরকম। অনেকটা তেল উপরে ভেসে উঠেছে, কোনো রকম পানি নেই, অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনাদের কিছুটা বেশি সময় বা কম সময়ও লাগতে পারে, ডিপেন্ড করবে পানির পরিমাপের উপর। আমার কাছে মনে হয় শুটকিটা এ পর্যায়ে নামিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। আমার শুটকিটা কিন্তু অলমোস্ট রেডি। আমি চলে যাচ্ছি এখন পরিবেশন করতে। শুটকিগুলোকে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার একটি ভিন্ন স্বাদের Chapa Shutki ভুনা বা ভর্তা। গরম ভাত খিচুড়ির সাথে খেতেও যেমন ভালো লাগে, তেমনি চিতই পিঠার সাথেও কিন্তু এই Chapa Shutki ভুনাটা খেতে অনেক মজার হয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশের শীতকালে খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে এই Chapa Shutki ভুনা বা ভর্তা এবং চিতই পিঠা। দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে ঠিক কেমন হয়েছে। পেঁয়াজটা কিন্তু একবারে গলে ভর্তা হয়ে যায়, আর রসুনটাও কিন্তু একদম গোটা গোটা রয়েছে। আর ভিডিওতে আমি যতগুলো টিপস শেয়ার করেছি সেগুলো ফলো করে বাসায় ট্রাই করলে অবশ্যই আপনাদের শুটকি ভুনাটাও অনেক খেতে টেস্ট হবে। পরবর্তীতে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।